সম্পর্ক ছিন্ন করুন এই আটটি লক্ষণ দেখলেই। মানুষ যখন ভালোবাসে তখন সে সহজেই বোঝে না সম্পর্কের ভেতরে আসলে কী ঘটছে। একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখতে আমরা অনেক কিছু করি, নিজেকে বদলাই, সময় দেই, কষ্ট সহ্য করি, এমনকি নিজের আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দেই। কিন্তু একটা সময় আসে যখন বোঝা উচিত আর নয়, কারণ সব সম্পর্ক টিকে থাকা উচিত নয়, সব ভালোবাসা পূর্ণতা পায় না। আর কিছু সম্পর্ক এমন হয় যেগুলো টিকিয়ে রাখার চেষ্টাই আপনাকে ভেঙে ফেলে। আজ আমি বলবো এমন আটটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে, যেগুলো যদি আপনি আপনার সম্পর্কের মধ্যে দেখতে পান তাহলে এক মুহূর্তে দেরি না করে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। এই লক্ষণগুলো শুধু সম্পর্কের দুর্বলতা নয়, এগুলো মানসিক ও আত্মিক ক্ষয় ডেকে আনে। তাহলে আসুন শুরু করি। নাম্বার এক, আপনি সব কিছু দিচ্ছেন কিন্তু কিছুই ফিরে পাচ্ছেন না। প্রেম কিংবা সম্পর্ক, এটা কখনোই একতরফা হওয়া উচিত নয়, যেখানে একজন শুধু দিয়ে যাচ্ছে ভালোবাসা, যত্ন, সময়, আত্মত্যাগ, আর অপরজন শুধু নিচ্ছে। সেখানে সেই সম্পর্ক একসময় অসুস্থ হয়ে পড়ে। ভেবে দেখুন, আপনি প্রতি রাতে তার জন্য জেগে আছেন, তার ছোট ছোট কথাগুলো মনে রাখছেন, তার খুশির জন্য নিজের কষ্টকে লুকিয়ে ফেলেছেন, কিন্তু সে সে কি একবারও জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো? সে কি একবারও খেয়াল করেছে আপনি চুপ কেন? আপনি হয়তো ভাবেন তার মন ভালো না, সময় নেই, হয়তো ব্যস্ত, কিন্তু বারবার নিজেকে বোঝাতে বোঝাতে আপনি একসময় নিজের মূল্যই হারিয়ে ফেলেন। যে সম্পর্কের ভার একপাশে পড়ে থাকে, সেখানে সেই মানুষটি ধীরে ধীরে একা হয়ে যায়, আর সেই একাকিত্ব তাকে মানসিকভাবে ভেঙে ফেলে। সতর্ক হন, আপনি যদি শুধু দিয়েই যাচ্ছেন আর কিছুই ফিরে না পাচ্ছেন, তবে সম্পর্কের ভারসাম্য হারিয়েছে। এটা শুধু সময়ের অপেক্ষা, আপনি একা ভেঙে পড়বেন। নাম্বার দুই, সে আপনাকে বদলাতে চায় কিন্তু নিজে বদলায় না। ভালোবাসা মানে গ্রহণযোগ্যতা। যে মানুষ আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে আপনার ত্রুটি ও দুর্বলতাকেও আপন করে নেয়। কিন্তু কিছু মানুষ থাকে যারা সম্পর্কের নামে আপনাকে নিজেদের ইচ্ছামতো গড়ে তুলতে চায়। সে আপনার পোশাক বদলাতে বলে, আপনার স্বপ্ন বদলাতে বলে, আপনার বন্ধুত্বের সাথে যোগাযোগ কমাতে চায়। সে ভাবে আপনি যেভাবে আছেন সেটা সঠিক নয়, আপনাকে তার মাপে বানানোর চেষ্টা করে। একটা সময় আপনি বুঝতেও পারবেন না আপনি নিজের পরিচয় হারিয়ে ফেলেছেন। আপনার আত্মবিশ্বাস, স্বতন্ত্রতা সব কিছু সে আপনার থেকে কেটে নিয়েছে। আরও ভয়াবহ বিষয় হলো, সে নিজে বদলাতে চায় না, তার আচরণে সমস্যা থাকলেও সে তা মানে না। সে ভুল করলেও ক্ষমা চায় না, বরং আপনাকেই দোষ দেয়, আপনাকেই দুর্বল প্রমাণ করে। এই ধরনের সম্পর্ক আপনাকে কেবল দুর্বল করে তোলে না, আপনাকে মেরে ফেলে মানসিকভাবে। আপনি বেঁচে থাকেন, কিন্তু নিজের মতো না। এমন সম্পর্কের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। আপনি একা হলেও অন্তত নিজের মতো করে বাঁচতে পারবেন। নাম্বার তিন, আপনি থাকলে তার চলেও, না থাকলেও চলে। এটি এমন একটি লক্ষণ যা সব কিছু বোঝার জন্য যথেষ্ট। মানুষ যাকে ভালোবাসে তার উপস্থিতি অনুভব করে, তার খোঁজ নেয়, সময় দেয়, চেষ্টা করে তাকে বুঝতে। কিন্তু যদি আপনি বুঝতে পারেন আপনার উপস্থিতি অনুপস্থিতি কিছুই তার জীবনের পার্থক্য তৈরি করে না, তাহলে বুঝে নিন আপনি তার জন্য প্রয়োজনীয় নন। সে আপনার খোঁজ নেয় না, আপনার সমস্যায় সাড়া দেয় না, আপনার কষ্ট তাকে স্পর্শই করে না। তার জীবন চলে নিজের মতো। আপনি আছেন কি নেই তাতে কিছু যায় আসে না। এটি এক ধরনের মানসিক অবহেলা যেটা সবচেয়ে বেশি আঘাত করে। এই অনুভূতি আমি থাকলেও কেউ ভাবে না। এটি মানুষের আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং মানসিক ভারসাম্য ধ্বংস করে দেয়। আর এটা যদি দিনের পর দিন চলতে থাকে, আপনি একসময় নিজেকে এমন জায়গায় আবিষ্কার করবেন যেখানে আপনি নিজের মতো করেও আর কিছু অনুভব করতে পারবেন না। এ লক্ষণটি দেখলে সময় থাকতে নিজেকে রক্ষা করুন, কারণ সম্পর্ক তখনই শেষ হয়ে যায় যখন একজন অনুভব করে তার প্রয়োজন ফুরিয়ে গেছে। নাম্বার চার, সে আপনার সম্মান নষ্ট করে একা বা অন্যের সামনে। একটা সম্পর্কের সবচেয়ে ভিত্তি হলো সম্মান। ভালোবাসা তখনই স্থায়ী হয় যখন সেই ভালোবাসায় থাকে পারস্পরিক সম্মান। কিন্তু যদি আপনার প্রিয় মানুষটি আপনার সম্মান নষ্ট করে, তাহলে সেটা আর প্রেম নয়, সেটা নিছক এক ধরনের দখলদারিত্ব। ভেবে দেখুন, সে কি আপনাকে ভুল সময় ভুল প্রমাণ করে? আপনার ভুলগুলো অন্যদের সামনে তুলে ধরে? মাঝে মধ্যেই আপনাকে অপমান করে? এই অপমান হয়তো সরাসরি কথা দিয়ে, আবার কখনো ছোট ইঙ্গিতের মাধ্যমে। এই মানুষগুলো সচেতনভাবে বা অবচেতনভাবে আপনাকে দুর্বল করে দিতে চায়, কারণ তারা চায় আপনি চুপ থাকুন, প্রতিবাদ না করুন। তারা চায় আপনি নিজেকে অপরাধী ভাবুন, যাতে তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। যে সম্পর্ক আপনাকে সম্মান দেয় না, সে সম্পর্ক কোনোদিনও ভালোবাসা দিতে পারবে না। এমন সম্পর্ক সময় থাকতে শেষ না হলে আপনার আত্মসম্মান শেষ হয়ে যাবে। সম্মান ছাড়া ভালোবাসা শুধু এক ধরনের মানসিক নির্যাতন। এই লক্ষণ দেখলেই সিদ্ধান্ত নিতে হবে এই সম্পর্ক আর নয়। নাম্বার পাঁচ, সে আপনার পাশে দাঁড়ায় না কঠিন সময়ে। একটা সম্পর্কের আসল রূপ দেখা যায় দুঃসময়ে। ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু আপনি যখন ভেঙে পড়েছেন, কষ্টে আছেন, নিজের জীবনের কঠিনতম সময় পার করছেন, তখন যদি সে আপনার পাশে না থাকে, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে না। আপনি যদি দেখেন আপনি কান্না করছেন, অথচ সে ফোন কেটে দেয়। আপনি বিপদে পড়েছেন, অথচ সে এসে দাঁড়ায়নি। আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, অথচ সে অন্য কিছুতে ব্যস্ত। তাহলে সেই সম্পর্ক কেবল নামমাত্র সম্পর্ক। এই ধরনের সম্পর্কের ভয়াবহতা হলো, আপনি ভিতরে ভিতরে আশা করেন সে একদিন বুঝবে, কিন্তু বাস্তবে সে বোঝে না, বরং আরও দূরে সরে যায়। এই মানুষ আপনাকে ভালোবাসে না, সে কেবল আপনার সুবিধা নিচ্ছে যখন আপনি ভালো থাকেন। যে সম্পর্ক দুঃসময়ে পাশে থাকে না, সে সম্পর্ক কখনো টিকবে না। আর দেরি না করে সরে আসা উচিত। নাম্বার ছয়, সে সবসময় আপনাকে দোষ দেয় নিজের ভুল ঢাকতে। এটি একটি অত্যন্ত বিষাক্ত অভ্যাস যা একটি সম্পর্ককে ধীরে ধীরে গিলে ফেলে। এই মানুষগুলো সবসময় নিজের ভুল ঢাকতে গিয়ে আপনাকে দোষী বানায়। সে যদি কোনো ভুল করে তাহলে বলে, তুমি যদি এমন না করতে আমি এমন করতাম না, কিংবা তোমার কারণে আমি রেগে গেছি। আবার কখনো বলে, তুমি সব সমস্যাই তৈরি করো। এই ধরনের কথাবার্তা দিনে দিনে আপনাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে আপনি নিজের ওপরই সন্দেহ করতে শুরু করেন। আপনি ভাবেন হয়তো আমিই ভুল করেছি। আপনি বারবার ক্ষমা চান, আপনি নিজেকে ঠিক করার চেষ্টা করেন, কিন্তু সে কখনো নিজের ভুল স্বীকার করে না। এই ধরনের আচরণকে বলে গ্যাসলাইটিং। এটি একটি মানসিক নির্যাতনের অংশ, যার মাধ্যমে একজন মানুষ আরেকজনকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। যে সম্পর্ক আপনাকে দোষারোপের বোঝা দিয়ে দমিয়ে রাখে, সেই সম্পর্ক থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসা দরকার, না হলে আপনি একদিন নিজেকেই ঘৃণা করতে শুরু করবেন। নাম্বার সাত, সে আপনার সাফল্যে ঈর্ষা বোধ করে। ভালোবাসা মানে একে অন্যের পাশে দাঁড়ানো, আর সবচেয়ে বড় বিষয় হলো একজনের সাফল্যে অন্যজন খুশি হওয়া। কিন্তু আপনি যদি দেখেন আপনার একটু উন্নতিতে সে মুখ ভার করে ফেলে, আপনার প্রশংসা অন্য কেউ করলে সে চুপ করে থাকে, আপনার অর্জন সে ছোট করে দেখায়, তাহলে বুঝে নিন সে আসলে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি নিজে দাঁড়ান, কারণ আপনি যদি নিজের পায়ে দাঁড়িয়ে যান তাহলে সে আপনাকে আর দমন করতে পারবে না। সে চায় আপনি যেন সবসময় তার নিচে থাকেন, অসফল, দুর্বল, আত্মবিশ্বাসহীন। আপনার চেয়ে এগিয়ে যাওয়া মানেই তার অহংকারের আঘাত। তাই সে কখনো খুশি হয় না, বরং আপনার সাফল্য দেখে মনে মনে পুড়ে যায়। এই ধরনের মানসিকতা অত্যন্ত ভয়ঙ্কর। এটি ধীরে ধীরে আপনাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজের উন্নতি নিয়েও অপরাধ বোধে ভোগেন। এমন মানুষকে ভালোবাসা নয়, নিজের জীবন থেকে বিদায় দেওয়া উচিত। নাম্বার আট, সে আপনাকে ভয় দেখিয়ে সম্পর্ক চালিয়ে যায়।
এটি সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক রূপ। যখন একজন মানুষ অন্যজনকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, মানসিক চাপ দিয়ে সম্পর্ক চালিয়ে যায়, তখন সেটা আর প্রেম নয়, সেটা হয়ে যায় এক ধরনের মানসিক দাসত্ব। সে হয়তো বলে, আমাকে ছেড়ে গেলে আমি শেষ হয়ে যাব, তুমি আমাকে কষ্ট দিলে আমি নিজেকে মেরে ফেলব, তুমি কারো হতে পারবে না, আমি তোমাকে ধ্বংস করে দেব। এই কথাগুলো শুনে আপনি ভয়ে চুপ থাকেন, তার ক্ষতি হবে ভেবে। আপনি নিজের ক্ষতিকে উপেক্ষা করেন। তার কথা শুনে আপনি নিজেকে ভুলে যেতে শুরু করেন। এই ভয় একসময় আসক্তিতে পরিণত হয়। আপনি ভেবে বসেন, আমি না থাকলে সে বাঁচবে না, কিন্তু আপনি জানেন না সে ইচ্ছা করে আপনাকে আটকে রেখেছে, ভয় দেখিয়ে, আবেগিক চাপে ফেলে। এই ধরনের সম্পর্ক থেকে যত দ্রুত সম্ভব মুক্ত হওয়া উচিত, কারণ প্রেম যদি ভয় দিয়ে চালানো হয় তাহলে তা আর সম্পর্ক নয়, তা নিছক এক ধরনের মানসিক শৃঙ্খল। সেই শৃঙ্খল ছিঁড়তে হবে নিজের ভালো থাকার জন্য, নিজের আত্মার মুক্তির জন্য। আজ আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে নিশ্চিতভাবেই আপনি নিজের সম্পর্কে কোনো না কোনো সংকটের ভেতরে দিয়ে যাচ্ছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, ভালোবাসা কখনোই কষ্ট দেওয়ার নাম নয়। ভালোবাসা মানে শান্তি, সম্মান, সহানুভূতি। যেখানে এই জিনিসগুলো নেই, সেখানে সম্পর্ক থাকার মানেই নেই। আপনি যদি এই আটটি লক্ষণের যে কোনো একটি নিজের সম্পর্কে দেখতে পান, তাহলে সময় থাকতে সরে আসুন। কারণ আপনি নিজে যদি নিজেকে গুরুত্ব না দেন, তবে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। ভুল মানুষকে বিদায় দিলে সঠিক মানুষ একদিন আপনার জীবনে আসবেই। তবে তার আগে দরকার নিজেকে ভালোবাসা, নিজেকে মূল্য দিন, নিজেকে সময় দিন, নিজেকে বাঁচান। সম্পর্কে থাকুন, কিন্তু নিজের আত্মসম্মান হারিয়ে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।